কাজের প্রতিভা দেখুন, এই ছোট্ট ছেলেটি কিভাবে জাল বোনাচ্ছে, তার কাজের দক্ষতা দেখুন কত জোরে। তো যে কোনো কাজই চেষ্টা করলে সম্ভব। এই ছেলেটা দেখুন, এইদিকে তাকাও, তোমার নাম কি?
আশিক।
আশিক, বাড়ি কোথায়?
রানীনগর থানা, আতাইকুলে।
তুমি জাল বোনানো কয়দিনে শিখেছ?
একদিনে।
হ্যাঁ, একদিনে শিখেই তুমি এত জোরে জোরে কাজ করো?
হ্যাঁ।
যাক, ভবিষ্যতে সে ভালো একজন জালের কারিগর হবে দেখেই বোঝা যাচ্ছে। তার কাজের দক্ষতা দেখুন, এই যে নিখুঁতভাবে কাজ করতেছে জালের কাজগুলো। এটা গোরপাশ বলা হয়, এই গোরপাশটা সে পট সুতার দ্বারা তৈরি করতেছে। কত জোরে গাঁথিচ্ছে দেখুন আপনারা। এই যে জাল, এগুলো বিভিন্ন।